অভয়ার বাবা মাকে খুন করার চক্রান্ত করছেন মমতা ব্যানার্জি, বিস্ফোরক অভিযোগ অর্জুন সিংয়ের। অভয়ার বাবা মাকে খুন করার চক্রান্ত করছেন মমতা ব্যানার্জি। বুধবার জগদ্দলের মজদুর ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্ফোরক অভিযোগ করলেন বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার অভিযোগ, অভয়াকে খুন করার পর কোনো প্রমাণ রাখেননি মমতা ব্যানার্জি। বিনীত গোয়েলকে দিয়ে উনি সমস্ত প্রমাণ লোপাট করিয়েছেন। নবান্ন অভিযানে অভয়ার মাকে মারধরের প্রমাণ পর্যন্ত রাখা হয়নি। ক্যামেরায় নবান্ন অভিযানের সমস্ত ছবি আছে, অথচ অভয়ার মাকে মারার ছবিটাই নেই। প্রাক্তন সাংসদের অভিযোগ, অভয়ার বাবা মাকে খুন করার চক্রান্ত করছেন মমতা ব্যানার্জি। তার দাবি, অভয়ার বাবা মাকে অবিলম্বে জেড ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া উচিত।
অভয়াকে খুন করার পরে প্রমাণ রেখেছে মমতা ব্যানার্জি? এই মমতা ব্যানার্জি তো ওকে দিয়ে সব প্রমাণ লোটপাট করিয়েছিল বিনীত গোয়েলকে দিয়ে। তো অভয়া মাকে মারছে, সে প্রমাণ রাখবে নাকি? উনাকে তো খুন করার চক্রান্ত করছে। অভয়া মা বাবাকে মমতা ব্যানার্জি খুন করার চক্রান্ত করছে। আমি এলওপিকে রিকোয়েস্ট করব, আমাদের দলের সভাপতিকে রিকোয়েস্ট করব কি ইমিডিয়েট সেন্ট্রাল ফোর্স ওনাদের সিকিউরিটিতে দেওয়া উচিত, ওকে জেড ক্যাটাগরি সুরক্ষা দেওয়া উচিত ওই অভয়া মা বাবাকে, নাহলে ওকে খুন করিয়ে দেবে মমতা ব্যানার্জি।
কাকে? কেন
কি বলছেন আপনি?
এই আশঙ্কা করছেন?
হ্যাঁ, একশো বার আশঙ্কা, যেভাবে মেরেছে আর প্রমাণ লোটপাট করছে, সব ক্যামেরা আসছে, ওই ক্যামেরাতে আসছে না, উনার তো খুন করে দেওয়া চক্রান্ত চলছে।
এরকম একটা আশঙ্কা বৈঠক হয়েছে। অভয়ের মা থানায় গেছিল অভিযোগ নিতে, এক থানা থেকে আরেক থানায় ঘুরেছে, থানা ঘুরেছে।
আরে আপনি অভয়া মা কেন, যে কোনো আপনি দেখছেন না ওই এতে রেপড হয়ে গেছিলো একজন মহিলা, মমতা ব্যানার্জি বলছে কাস্টমারের লড়াই ছিল ওই পার্ক স্ট্রিটে। তো একজন মহিলা রেপড হয়েছে, মমতা ব্যানার্জি বলছেন কি ওটা কাস্টমারের লড়াই। কি লজ্জা হয় বাংলার উনি মুখ্যমন্ত্রী একজন মহিলা হতে পারেন।
পদ্ম শিবিরের লড়াকু নেতার আরও অভিযোগ, পশ্চিমবাংলাকে প্রসারিত বাংলাদেশ বানানোর চক্রান্ত করছেন মমতা ব্যানার্জি। এসআইআর অর্থাৎ ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনে উনি বিরোধিতা করছেন। তার দাবি, দেশকে বাঁচাতে অবিলম্বে অল ইন্ডিয়া সার্ভিস রুল লাগু করা উচিত। ভুয়ো ভোটার নিয়ে তার অভিযোগ, যারা সৌদি আরব, আফগানিস্তান কিংবা পাকিস্তানে থাকে তাদের নাম রয়েছে বাংলার ভোটার তালিকায়। তাছাড়া যারা মারা গিয়েছেন তাদের নামও ভোটার তালিকায় জ্বলজ্বল করছে। তার অভিযোগ, মমতা ব্যানার্জি যেন তেন প্রকারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া আটকানোর চেষ্টা করছেন। এমনকি নিবিড় সংশোধনী প্রক্রিয়া রুখতে আদালতের দ্বারস্থ হচ্ছেন।
পশ্চিমবাংলা এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার জন্য যে মমতা ব্যানার্জি চক্রান্ত আছে, হয়তো ওখান আমেরিকা থেকে পয়সাও নিয়ে নিয়েছেন, ও জিহাদি সংগঠনদের সঙ্গে হাত মিলিয়ে নিয়েছেন। ইমিডিয়েট পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের মধ্যে অল ইন্ডিয়া সার্ভিস আইনটা লাগু করা দরকার।
পশ্চিমবঙ্গ আগামী দিনে বাংলাদেশ হতে চলেছে।
বাংলাদেশ হয়ে আছে তো, নাহলে এসআইআর এর বিরোধিতা কেন হবে? এসআইআরে যে ভোটার লিস্টের মধ্যে লোক মারা গেছে, এখানে থাকে না, এখান থেকে চলে গেছে, সৌদি আরবিয়াতে থাকে, পাকিস্তানে থাকে, তার নাম এখানে আছে। তারা একটা একটা অ্যাড্রেসে আপনি যদি ছ মাস না থাকেন তাহলে তো ভোটার লিস্টের নাম থাকা উচিত না, এটা তো আমাদের দেশে আইন আছে। লোক মারা গেছে, আমার বাবা মারা গেছে, আমার বাবার নামে প্রত্যেকবার ভোট দিয়ে যাচ্ছে বাবা এসে ভোটের দিন। তার মানেটা কী হলো? তার মানে হলো এসআইআরটাকে কোনোভাবে রুখতে হবে এদের। তার জন্য এরা কোর্টে যাচ্ছে, অমুক জায়গায় যাচ্ছে। কোর্টে অবজারভেশনও তো দেখেছেন কি Aadhaar card, voter card, ration card justify করে না কি আপনি ভারতবর্ষের নাগরিক আছেন। ভারতবর্ষের নাগরিক হওয়ার জন্যে আপনাকে ভারতবর্ষে যে আইনটা আছে, সংবিধান যেটা বলেছে সেটা মানতে হবে।
প্রসঙ্গত, শুভেন্দু অধিকারীর কুমন্তব্যের অভিযোগ তুলে মঙ্গলবার কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করেন কলকাতা পুলিশের কর্মরত পুলিশ আধিকারিক ও কর্মীদের স্ত্রীরা। এ প্রসঙ্গে প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং দাবি করেন, ওই সাংবাদিক বৈঠকে পুলিশ কর্মীর স্ত্রীরা ছিলেন না, আশাকর্মী এবং হাসপাতালের কিছু কর্মীদের সাজিয়ে সাংবাদিক বৈঠকে আনা হয়েছিল। অনুব্রত মণ্ডল যখন থানার আইসিকে কটু কথা বলেছিলেন তখন তারা কেন প্রতিবাদ করেনি, এই প্রশ্নের উত্তর দিতে পারেনি সাংবাদিক বৈঠকে থাকা মহিলারা। তিনি বলেন, নবান্ন অভিযানে দলীয় কর্মীদের ওপর বর্বরতার সঙ্গে আক্রমণ করেছে মমতার পুলিশ। পুলিশের এহেন আক্রমণ নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সঠিক কথাই বলেছেন।
যেভাবে সাধারণ নিরীহ কর্মীদের উপরে পুলিশের বর্বরতা মনোজ বার্মার ইনস্ট্রাকশনে হয়েছে, শুভেন্দু অধিকারী যে বলেছেন, আমি মনে করি সঠিক, তা সঠিক আছে। থাকলো এই মহিলাদের যে ওই পুলিশের নাকি মহিলা বাড়ির লোকরা, আমার মনে হয় না তারা পুলিশের, ওসব আশাকর্মী আশাকর্মী বা ওই যে যারা হসপিটালে যে কাজ করে, যারা ও জোর করে আপনি মানুন না মানুন আপনার আমি সেবা করব, সেবা করার জন্য পাঁচশো টাকা দিতে হবে, তো ওই কর্মীগুলোকে দিয়ে এইসব করানো হয়েছে। দেখছেন না রিপোর্টাররা যখন প্রশ্ন করছে কি এ কোনা আপনার অনুব্রত মণ্ডল যখন গালাগালি মা আর বোন মা আর বোনকে বা স্ত্রী আর বোনকে টেনে নিয়ে আসছে, মাকে টেনে নিয়ে আসছে, তখন তো একবারও বলেননি।
অনুব্রত মণ্ডল।
মমতা ব্যানার্জি যখন পুলিশকে বলেছিল থাপড়াবো, কানের দিকে কানের কাছে চাপড়াবো, তখন তো একবারও বলেননি। রোজ পুলিশকে মমতা ব্যানার্জিকে জোর করে আপনার ভবানীপুর থানা থেকে আসামি ছাড়িয়ে নিয়ে এসছে তৃণমূলের গুন্ডাদেরকে, তখন তো কেউ বলেনি। আজকে পুলিশের যে কিছু পুলিশ, আমি সব পুলিশকে বলছি না, কিছু পুলিশ যেভাবে দলদাস হয়ে কাজ করছে, তার জন্যে এরা এদেরকে পাঠিয়েছে। ওই যে আছে না ওই কালীঘাটের যে কালীঘাটে ওসি ছিল, এখন ওখানে এসিপি হয়েছে, ওর কি নাম আছে, শান্তনু, ওসব শান্তনু ও গেম আছে, শান্তনু এইসব করায়, ও ওয়েলফেয়ারের নামে পুলিশের উপরে অত্যাচার করে। দেখেছেন পুলিশের সিপিএমের ইউনিয়ন, কংগ্রেসের ইউনিয়ন সবটাই তো ভেঙে দিয়েছে। এখন ওয়েলফেয়ারের নামে মমতা ইউনিয়ন চলে ওখানে।